প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে আমরা দেখো নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 3.2 এর 8 নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা 8 নম্বর সমস্যাটা পড়ে নিই। দেখো কি লেখা আছে, a plus b equal to 3 এবং a b equal to 2, দুইটা মান দেওয়া আছে। A plus b equal to 3 দেওয়া আছে, a b equal to 2 দেওয়া আছে। সমস্যাও কিন্তু দুইটা আছে। ক a square minus a b plus b square, খ a cube plus b cube এর মান নির্ণয় করো। তার মানে কি, a square minus a b plus b square এটার মান নির্ণয় করতে বলছে, তারপরে খ a cube plus b cube এটার মান নির্ণয় করতে বলছে। আমরা দুইটাই মান নির্ণয় করব। এই মান নির্ণয় করার আগে আমরা দুইটা সূত্র দেখে নেই, তোমরা খেয়াল করো। একটা সূত্র হইল এই a square plus b square, এই সূত্রটা খেয়াল করো। A square plus b square এর একটা অনুসিদ্ধান্ত আমরা শিখেছিলাম, a plus b whole square minus 2ab। আরেকটা কি, a cube plus b cube, এইটারও একটা অনুসিদ্ধান্ত আমরা শিখেছিলাম, a plus b whole cube minus 3ab whole into a plus b। এই সূত্র দুইটা তোমরা খেয়াল করো, মনে করো। আমার a square plus b square এর অনুসিদ্ধান্ত এটা, a plus b whole square minus 2ab, R a cube plus b cube এটারও অনুসিদ্ধান্ত এটা, a plus b whole cube minus 3ab whole into a plus b। এই যে দুইটা সূত্র আছে, খেয়াল করে দেখো, আমার এখানে ক নম্বরে যে মানটা বের করতে বলছে, নির্ণয় করতে বলছে, সেখানে a square plus b square আছে, আর খ নম্বরে a cube plus b cube আছে। আমি যদি এই সূত্র দুইটা ব্যবহার করি, তাহলে এই যে এ প্লাস বির মান দেওয়া আছে, আমরা এ প্লাস বির মধ্যে এই মানগুলো বসাতে পারবো, আবার এ বির মান দেওয়া আছে, আমরা এ বির মধ্যে এ বির মানটা বসাতে পারবো, তাহলে কিন্তু হয়ে যাবে। বুঝতে পেরেছ? তাহলে আমরা শুরু করব। তার আগে আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অথবা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু তোমরা এই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে আমরা শুরু করি এখন, তাই না? তাহলে ক নাম্বার প্রথমে শুরু করব। তার আগে কি দেওয়া আছে সেটা লিখে নিই। আমার তো মানগুলো দেওয়া আছে, তাই না? মানগুলা কি কি আছে সেটা আমরা দেখে নিচ্ছি। একটা মান আছে এ প্লাস বি, এইটা ইকুয়াল আছে 3। এই যে এ প্লাস বি আছে কি 3, আরেকটা মান কি আছে এই এ বি, এইটা ইকুয়াল টু আছে 2। এই দুইটা মান আমাদের আছে। প্রথমে আমরা ক নাম্বারটা শুরু করি। ক নাম্বারে কি আছে, ওই যে a square minus a b plus b square. আমরা এটা কি করব, প্রদত্ত রাশি লিখে এটা শুরু করব। প্রদত্ত রাশি কি আছে প্রদত্ত রাশিতে, ওইটা লেখো, a square minus a b plus b square. তুমি কি করবে, এই সূত্রটা যদি আমি ব্যবহার করতে চাই তাহলে এই এ স্কোয়ার এবং বি স্কোয়ার পাশাপাশি হলে ভালো হয়, যে A square plus B square এটা পাশাপাশি লিখলাম, এই সূত্রটা আমরা ব্যবহার করব। আর এ বি আছে পাশে লিখে রাখি আমরা। তো এইবার দেখো এই সূত্রটা এখন ব্যবহার করি, A plus B whole square minus 2ab। এই যে অনুসিদ্ধান্তটা হলো A plus B whole square minus 2ab, ঠিক আছে? তারপরে আবার আরেকটা এ বি আছে, সেটা আমার সাইডে লিখে রাখতে হবে। তুমি কি করো এবার, একদম সহজ, দেখো মানটা বসায় দাও, এখানে 3 আছে, এ প্লাস বির মান 3 এর মধ্যে স্কোয়ার দিয়ে দাও, মাইনাস 2 এ বির মান আছে কত 2, লিখে দাও 2, আবার মাইনাস দিয়ে বি আছে সেখানেও লিখে দাও 2। এখন এটা ভাঙাও, 3 এ স্কোয়ার করলে কত হয়, 3 ইন্টু 3, 3 তিরিখে 9, মাইনাস 2 2 গুণ করো 4, মাইনাস 2। দেখো দুইটার মধ্যে মাইনাস আছে, তাই না? দুইটার মধ্যে যদি মাইনাস থাকে, এখন আমি একটার মধ্যে মাইনাস নাই সেটা লিখে রাখলাম, আর এই যে দুইটার মধ্যে মাইনাস আছে সেই দুইটা আমি একত্র করে 6 লিখে দিলাম। তাহলে দেখো 4 এবং 2 6 হয়ে গেল, আমি 6 লিখলাম, তাই না? এখন এই দুইটা বিয়োগ করে দাও, 9 থেকে 6 গেলে 3 থাকবে, এই 3 হচ্ছে আমাদের এই রাশিটার মান, A square minus A B plus B স্কোয়ারের মান হচ্ছে 3। তাহলে হয়ে গেল, তুলে নাও। আমরা এবার খ নাম্বারটা করব। দেখো খ নাম্বারে আমার কি করতে বলছে, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এটাও প্রদত্ত রাশি লিখে আমরা তুলে নেব A cube plus B cube. এই এ কিউব প্লাস বি কিউবের মান যদি বের করতে চাই তাহলে আমরা কি করতে হবে, এই যে অনুসিদ্ধান্তটা আছে খেয়াল করো, একটু আগে আমরা এটা লিখেছি এখানে, A cube plus B cube equal to A plus B whole cube minus 3ab whole into A plus B. এইখানে তুমি ওই সূত্রটা লিখে ফেলো, A plus B whole cube minus কি আছে 3ab into A plus B. এখন তুমি মান বসিয়ে দাও, আর কোনো কাজ নাই, মানটা বসাও। কি মান বসাবা দেখো খেয়াল করো, এ প্লাস বির মান আছে 3, এইখানে এ প্লাস বির জায়গায় আমরা বসিয়ে দেব 3, এখানে কিউব আছে কিউব থাকবে, মাইনাস 3 ইন্টু এবি, এবির মান দেখো আছে 2, আমরা এখানে 2 বসাবো, ইন্টু আবার এখানে এ প্লাস বি আছে, এ প্লাস বির মান কত আছে 3 দেওয়া আছে, তাহলে আমরা এখানে 3 বসিয়ে দেব।
খেয়াল করে দেখো, এই 3 কে কিউব করব। 3 এর কিউব মানে কি? 3 ইন্টু 3 ইন্টু 3, তিনটা 3 গুণ করতে হবে। তাহলে 3 ত্রিকে 9, 3 9 27, 27। তাহলে আমরা এখানে লিখবো 27 মাইনাস, এরপর আমরা এই তিনটা গুণ করব, 3 ইন্টু 2 ইন্টু 3, 3 দুগুণে 6, তাই না? 3 দুগুণে 6, এই 6কে যদি আবার 3 দিয়ে গুণ করি, 3 6 18, 18 হলো এখানে। এখন তুমি কি করো, এই দুইটা বিয়োগ করে দাও, 8 আছে 17 মিলবো, 9 হলে 2, 2 মিলে গেল, এই যে 9, এই 9টাই হলো আমাদের এই এ কিউব প্লাস বি কিউবের মান। বুঝতে পেরেছ? তুলে নাও তাহলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যে তোমরা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলে, এই জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।